আইকিউ সিটি কাণ্ডে চার্জশিট পেশ করল পুলিশ। ঘটনার 20 দিনের মাথায় চার্জশিট পেশ সংশ্লিষ্ট পুলিশ প্রশাসনের নজিরবিহীন সাফল্য বলে মনে করছেন অনেকেই। এবার দ্রুত ট্রায়াল শুরু হবে জানালেন সরকারি আইনজীবী। এই চার্জশিটে নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা সহ শেখ ফিরদৌস, শেখ নাসির উদ্দিন এবং অপু বাউরির বিরুদ্ধেও গণধর্ষণ ও ডাকাতির অভিযোগ দায়ের করা হয়েছে। পাশাপাশি শেখ রিয়াজউদ্দিন ও শফিক শেখের বিরুদ্ধে ডাকাতি সহ নির্যাতিতা পড়ুয়ার উপর অপরাধমূলক কাজকর্মের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। গত 24শে অক্টোবর দুর্গাপুর মহকুমার উপসংশোধনাগারে পাঁচজনের মুখোমুখি করে টিআই প্যারেড করা হয়। টিআই প্যারেডে নির্যাতিতা শেখ ফিরদৌসকে চিহ্নিত করেছিলেন। সেক্ষেত্রে ধর্ষণকারী হিসেবে পুলিশের তরফে ফিরদৌসকেও উল্লেখ করা হয়। শেখ নাসির উদ্দিন ও অপু বাউরি তাকে এই দুষ্কর্মে সহযোগিতা করেছিল বলে অভিযোগ। ফলে ওই তিনজনের বিরুদ্ধেও গণধর্ষণের মামলা রুজু করা হয়েছে। এই ঘটনায় সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, দ্রুত গতিতে তদন্ত চালিয়ে চার্জশিট গঠন করা হয়েছিল। বৃহস্পতিবার তা আদালতে জমা করা হয়। আগামী 2 মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে বলে আশা প্রকাশ করেন তিনি। শুক্রবার 5 দিনের হেফাজত শেষে ফের ধৃতদের শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে। উল্লেখ্য, গত 10ই অক্টোবর আরকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালের দ্বিতীয় বর্ষের চিকিৎসক পড়ুয়ার উপর যৌন নির্যাতনের ঘটনা ঘটে। এই ঘটনায় পার্শ্ববর্তী বিজেরা গ্রামের পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। প্রথমে আটক করলেও পরে নির্যাতিতার সহপাঠীকেও গ্রেপ্তার করে সংশ্লিষ্ট নিউ টাউনশিপ থানার পুলিশ। ধৃত ছয়জনকে নিয়েই তদন্তে নেমেছিল পুলিশ। অবশেষে মাত্র 20 দিনের মাথায় বৃহস্পতিবার আদালতে এই ঘটনার চার্জশিট পেশ করে পুলিশ প্রশাসন।
আমাদের কমিশনারেটে সিপি সাহেব এবং তা আমাদের থানার ওসি এবং আয়ও সবাই অক্লান্ত খেটেছে কদিন ধরে। এবং আমরা সেকশন 346 সাবসেকশন 1 যেটা নতুন আইনে হয়েছে, অর্থাৎ এই কেসে চার্জশিট দেওয়া, এই মামলাতে আজকে চার্জশিট জমা হলো। আপনারা জানেন যে 10 তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল 30 তারিখের মধ্যে, অর্থাৎ 20 দিনের মধ্যে। এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল 11 তারিখে, একদিন পরে। তো আমাদের এই কেসে যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা হলো সেকশন 70 সাবসেকশন 1, মানে gang rape, section 74, 76, 78, 75, 79, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে, ক্রিমিনাল কনস্পিরেসি ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমাদের চার্জশিট জমা পড়লো। আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। কারণ আমি যেটা বলছিলাম সেটা 346 সাবসেকশন 1 অফ বিএনএসএস অনুযায়ী আমরা চাইছি আইনে যা বলা আছে 2 মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব।
পুরো এন্টায়ার এডিসিপি টিম, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার মধ্যে তার ফলে 20 দিনের মধ্যে চার্জশিট জমা পড়েছে।
ওই যে নির্যাতিত সহপাঠী, তাকে কি সেকশন দেওয়া হয়েছে?
তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের 64 সাবসেকশন 1 এসছে, যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল, তবে দেখা যাক এভিডেন্সে কী আসে।
বলছি পরে যারা দুজন এসেছিল ঘটনাস্থলে, তাদের কি শুধু এক্সটর্শনে দেওয়া হয়েছে?
তাদের যেহেতু তারা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছিলো এবং মেয়েটার কাছ থেকে টাকা যে 200 টাকাটা ছিল সেটাও নিয়ে গেছিলো, যা প্রাইমা ফেসি এভিডেন্স এসছে প্রাথমিকভাবে, তাতে এদের এগেনস্টে ডাকাতি সেকশন, এক্সটোরশন এগুলো এসছে। আর নিজেরা যে বয়ান দিয়েছে তাতেও তাদের অভিযোগটা এবং বাকিরা কে কী করেছে পুরোটাই চলে এসছে আমাদের কাছে।
জানিয়েছে?